ভারতীয় অভিনেতারা প্রতিটি মুভিতে যত টাকা পারিশ্রমিক নেন: সালমান খান 100 কোটি, আজিত কুমার 105 কোটি, মাহেশ বাবু পারিশ্রমিক নেন 110 কোটি রুপি, জন আব্রাহাম 20 কোটি, টাইগার শরফ 20 কোটি, নানি পারিশ্রমিক নেন 25 কোটি রুপি, আয়ুষ্মান খুরানা 10 কোটি, ভেঙ্কটেশ 10 কোটি, অনিল কাপুর 10 কোটি, ইয়াশ 25 কোটি রুপি, সিম্বু 25 কোটি, বিক্রম 25 কোটি, জুনিয়র এনটিআর 100 কোটি, আমির খান 100 কোটি, প্রভাস 100 কোটি, সুরিয়া 25 কোটি, বরুণ ধাওয়ান 25 কোটি, চিরঞ্জীবী 31 কোটি, বরুণ তেজ 8 কোটি, দুলকার সালমান 8 কোটি, অভিষেক বচ্চন পারিশ্রমিক নেন 10 কোটি রুপি, রাম পথিনেনি 10 কোটি, ফারহান আক্তার 10 কোটি, সুদীপ 12 কোটি, সঞ্জয় দত্ত 12 কোটি, মামুট্টি 15 কোটি, বিজয় সেতুপতি 15 কোটি, দর্শন 15 কোটি, ধানুষ 15 কোটি।